সাম্প্রতিক সময়ে প্রাইভেট সেক্টরে যেসব হাসপাতাল, ক্লিনিক বা মেডিকেল সেন্টারে সকালবেলা বিশেষজ্ঞ চিকিৎসকের সেবা পেতে পারেন, সেগুলোর মধ্যে অন্যতম একটি হচ্ছে ইবনে সিনা ডায়াগনস্টিক অ্যান্ড কনসালটেশন সেন্টার উত্তরা শাখা। Pratiggya Media, Media প্রতিজ্ঞায় বাংলাদেশ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সাধারণত মেডিকেল কলেজ এবং সরকারি হাসপাতালগুলোতে সকালবেলা বিশেষজ্ঞ চিকিৎসকের সেবা পাওয়া সম্ভব হয়। সাম্প্রতিক সময়ে সরকারি হাসপাতালের পাশাপাশি প্রাইভেট সেক্টরে যেসব হাসপাতাল, ক্লিনিক বা মেডিকেল সেন্টারে সকালবেলা বিশেষজ্ঞ চিকিৎসকের সেবা পেতে পারেন, সেগুলোর মধ্যে অন্যতম একটি হচ্ছে ইবনে সিনা ডায়াগনস্টিক অ্যান্ড কনসালটেশন সেন্টার উত্তরা শাখা। ইবনে সিনা ডায়াগনস্টিক অ্যান্ড কনসালটেশন সেন্টার উত্তরা শাখায় সান্ধ্যকালীন বিশেষজ্ঞ চিকিৎসকের পাশাপাশি সকালবেলাও রয়েছে অভিজ্ঞ বিশেষজ্ঞ চিকিৎসক। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে ইবনে সিনা উত্তরা শাখার সকালবেলার বিশেষজ্ঞ চিকিৎসকদের বিস্তারিত তথ্য আপনাদের জন্য তুলে ধরা হলো।
পরবর্তী ভিডিও পেতে প্রতিজ্ঞা মিডিয়ার সাথে থাকুন। শিক্ষা, স্বাস্থ্য এবং সামাজিক সচেতনতামূলক ভিডিও পেতে প্রতিজ্ঞা মিডিয়ার সাথে থাকুন। প্রতিজ্ঞায় বাংলাদেশকে দেখুন, দেশকে জানুন। Pratiggya Media, জীবনের পথ চলায় এগিয়ে যাবার দৃঢ় প্রতিজ্ঞা।